দৌলতপুরে যুবদলের আয়োজনে জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মোহাম্মদ আমিনুল ইসলাম, দৌলতপুর, মানিকগঞ্জ প্রতিনিধি। বর্ণাঢ্য আয়োজনে মানিকগঞ্জের দৌলতপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী দৌলতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে পালিত হয়েছে। এ উপলক্ষে রবিবার ৭ সেপ্টেম্বর সকাল ১১টায় এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় এসে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুর রহমান দুলাল, জেলা কৃষক দলের সহসভাপতি এটিএম জাহাঙ্গীর, দৌলতপুর উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আরফান প্রধান, দৌলতপুর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম হোসেন।